हमारे घर पे।
কি নাম নিচি কাশি গেছিল, মার মার হাঁটাতে বাড়ি।
হাই বাপ, তুই ওরে শেখরের মা, শেখর উঠিতে
রামপাটা উঠেনি, যা তো ডাক দি যা।
হারামজাদাটা না সকাল সকাল উঠিয়া পারে, উঠি দৌড়া পারে, বই পড়িয়া পারে, সেইটা নাই।
তোর বেটা খাচ্ছে দাচ্ছে আর ঘুম পাচ্ছে কুম্ভকর্ণের মতন, যাই না উঠা যা।
এখনকার ছেলে মেয়েলা সকালটা হলে মোবাইল আর মোবাইল। এখন হামারটা দিবের কি করছে?
হ্যাঁ, কি হয়েছে? সকাল সকাল চিল্লাচ্ছেন কেন তোরা?
আরে দেউনিয়া, মুই চিল্লাছো না তুই চিল্লাছিস সকাল সকাল?
তাহলে কি মুরগাগুলো চিল্লাতে সকাল সকাল?
ওইলা কথা বাদ দে, ছোট মুখে বড় কথা। জামা পেল্লা পর আর চমর সাথে জমি যাবা হবি, কাজ করবে হবি। ওরে শেখরের মা, ভাত পাকাড়ি হলি?
হ্যাঁ রে বুড়া, ভাত তো হচ্ছে, তোকারি যে নাই কি খাবেন? খানে তো ভাত খাও, তোকারি নাই কি নাই পাং আন দিবা।
আহা, আনদেং নাতে আজকে শুক্রবার, মুইপাল হাট, খাসির মাংস আনিম।
জীবনে খাসি খাইছিল? হ্যাঁ, খাসি নাম নিচি কাশি গেছিল, মার মার হাঁটাতে বাড়ি।
হাই বাপ, তুই মোক মারি ফেলাবো খাসি তো কোনে? এমনি ঠান্ডার দিন, হাই রে বাপ। এ থাম তো, এ চান করছি
হ্যাঁ, চান করিছো মুই।
এই কথাটা ডুবে পারলি না, কিসে যে করলি, মিথ্যা কথা কইছে মনে হয়। মুই তো ডুব পাও না ঠান্ডার সময়, ওই ডুব পারছে, বাপরে মিথ্যা কথা কইছে, মিথ্যা কথা কইছে।
আজকে দিবে, ঠান্ডাটা পড়ছে। ওই শেখরের মা, মোর জামাটা দিস তো। ওই রে, নয়া সোয়েটার গুলা কি হলি? ছোট ছোট সোয়েটার গুলা পরছি।
কোনটা ফের নয়া সোয়েটার আছে মোর?
কোন আর বছর একটা নতুন সোয়েটার কিনে দিনু, কি করলো ওইটা? ওইটা বাইর করে পর, শালা ছিঁড়ি গেছে সোয়েটারটা, ইটা পরি বেড়াচ্ছে নিতে।
হ্যাঁ, খামাখা দিছু তোর নয়া সোয়েটার কিনি।
খামকায় ছুটে কিনতে জিনিস ছড়াটা ওকে ছুটে কিনতে দেয়নি, মোকে ছুটে কিনতে দেয়নি, সদ্য খালি উল্টো পাল্টা বুকেছে খালি।
যে ঠান্ডা করে, যে ঠান্ডা করেছি রে। থাক, আজকে চান নাই করি, জল ছিটে দিন বাস্তা।
করে চানটা করিয়ে ভাত খাবা হবি।
হ্যাঁ, যাছো চান করবে, দাঁড়া।
করে শেখরের মা, ভাত বাড়ে, আমরা ভাত খাবা হবে। বেটা চান করতে গেল, বেটা আসুক। বেটাও বারণটা লাগিছে।
হ্যাঁ, ধর খা।
মুড়ি? ভাত কই? মুড়ি খাম মুই?
ভাত মানে খাসি কই? প্রথমে খাসি নিয়ে যা, তারপরে ভাত খাইস।
হো, যেহেতু মুই খাসি আনবা চাইছিনু।
যে ঠান্ডা করছে। হো, খাও বলি বললেন। ঠিক আছে, খাও। মুই খাচ্ছ, বাড়ি বাড়ি। মার, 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 মার।
হো, আবার এটা জামাই বললো তুই?
ঠান্ডা। কি করিম, যে ঠান্ডা করেছে। কই মা, দি, ভাত দি, ভাত দি।
ধর বেটা, ধর।
মুড়ি?
কেনে, ভাত দিয়ে বেড়ায়নি? সকালে সকালে মুড়িলা খাবা হচ্ছে।
মুড়ি না তো কি খাবো? তোর বাপ খাসি নিয়ে আইছে।
এই ঠান্ডার দিন ওকে কার শরীরটা গন্ধাচ্ছে তো?
সেটাই তো গন্ধ আছে তো। এমার বাপ বেটার মধ্যে মনে কেউ চান করে না মনে হয়।
না মা, মুই তো চান করি আইনু হে।
হারামজাদা, তুই যদি বলে চান করিস, তাহলে মাথার তার পাঁচকে জল ছিটা দিতে। প্রত্যেকদিন চান করে না, এই জঙ্গল বাড়িতে আছে নাকি তে? হো, গাও জল ছিটাতে যায়, হয়ে গেল, কত চান করা মন। দাঁড়া, আজকে লাগা।
ও, হারামজাদারা প্রতিদিন যাচ্ছে বালতিটা নিয়ে চান করবা, আর চান না করে গেলে গাঁত খালি জল ছিটে দিয়ে চলে আছে।
মাথাত মারিবা হবি না, ও ঠেংটা ধর তো, ঠেংটা ধর তুই, ঠেংটা ধর।
চ, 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 চ।
ঠেংটা ধর, ঠেংটা ধর। আরে ঠেংটা ধর, ঠেংটা ধর, ঠেংটা ধর।
কি করে?
ঠেংটা ধর।
ভাইস্তা, এ ভাইস্তা, তুই বলে আমার খেলা পুড়ি দিছিস?
লাদনু নাকি রে? এ লাদনু, কি হয়েছে তোর? মোর বেটাক কেনে ডাক দিছি?
জানি তোর বেটা কি করছে?
কি করছে বে?
তোর বেটা মোর খেলা তো আমার পুড়ি দিছে।
পুড়ি দিছে? তে কত গরুলা ফের কি খিলাবু?
কি খিলাবো আবার? তোর বেটা যেটা পুড়ি দিছে, ছাগল তো ভুলে এখন খিলাবো আমি।
হো। ভাই তুই যা, মুই ওই আসুক, ওই আসলে তুই দেখাবো হালটা মুই কি করবো আজকে।
ঠিক আছে, মুই গিনু, তোর বেটা ভালো করে শাসন করবু। মোর খেলা যদি আবার দুবারা পুড়ায়।
ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে।
তোর বেটা।
বাবা, মোক 1000 টাকা দিস তো।
কেন, 1000 টাকা ফের কি করবো এখন?
কেনে? সোয়েটার কিনিম, তার জন্যে।
কেনে, তোর ঠান্ডা লাগেছে?
ঠান্ডা করছে না?
কুকুর কোন বটিকার, কুকুর কোন বটি।
ও, ছোয়াটা কেনে মারছেন, কেনে মারছেন? কি দোষ করলি ও ছোয়াটা?
তোর বেটাটা কি করছে জানিস তুই? আয় শুনায়।
ওই, কেন নিয়ান, কেন নিয়ান, যা।
যা, হ্যাঁ, যা। ওই, নিয়ে চাইলে মুখ ওই, ওই, আলু পোড়া খাবেন রে।
কি? ওই তাহলে ইলা কাজ করি বেড়াচ্ছে? থাকেন তো, ওক আজকে আগুনত পুড়িবে হবে।
हमारे घर पे।
हे प्रभु, हे हरि राम कृष्ण।
हे प्रभु,
ক্যামেরাম্যান এদিকে।
তো গাইস, যারা যারা দেখছেন,
যদি ভিডিওটা ভালো লাগে তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? মিলছি নতুন কোনো ভিডিওতে।